আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি First Choice থেকে অনেক সুন্দর কিছু শীতের জিনিস নিয়ে, ঠিক আছে? মানে যেহেতু সামনে শীত আসছে, তো শীতে বাসায় পরতে পারেন, বাইরে পরতে পারেন, এমন কিছু গেঞ্জি এবং প্লাজো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপুরা অনেকেই রিকোয়েস্ট করছিলেন এর জন্য, যেহেতু শীত আসছে শীতের পোশাক দেখানোর জন্য। আর যারা অনলাইনে নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, বি ব্লক, দ্বিতীয়তলা, ঢাকা 1205। আর এই নাম্বারে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো এক এক করে আমরা এই টি শার্টগুলো ফার্স্টে দেখে নিচ্ছি। ভাই টি শার্টটা দেখিয়ে দেন। আচ্ছা, এগুলো হচ্ছে ফুল হাতা টি শার্ট। যেহেতু সামনে শীত আসছে, শীতের জন্য ফুল হাতার টি শার্ট, নিচে এভাবে সুন্দর করে পার করা আছে। এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের, আর হাতাটা হচ্ছে এই যে, মানে এই যে নিচে প্যানেলটা হাতায় করা আছে। এগুলোর মধ্যে আবার কালার আছে। এগুলোর প্রাইস কত পড়বে?
200 টাকা।
200 করে। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিই। দেখুন রেড কালারটা আছে, এটা কিন্তু অনেক সুন্দর রেড। ওকে বেশ, এরপরে দেখুন এটা একটা কালার আছে। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে 200 করে। এটা দেখুন মাত্র 200 টাকা প্রাইস পড়বে। টি শার্টগুলো কিন্তু টপসের সাথে আপনারা পরতে পারবেন, দেন হচ্ছে প্যান্টের সাথেও, মানে টপস হিসেবে পরতে পারবেন, প্যান্টের সাথে পরতে পারেন, বা স্কার্টের সাথেও কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে 200 করে অনলি। এটা দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা কিন্তু অনেক সুন্দর, হ্যালো কিটি। এটা রাখেন ভাইয়া। এই যে দেখুন, এরপরে আছে ইয়েলো কালারটা, অনেক সুন্দর, মাত্র 200 করে। এরপরে আছে মেরুন কালার, এটার প্রাইসও 200 করে পড়বে। ওয়াও, এই কালারটাও খুবই সুন্দর, লাইট, 200 করে প্রাইস পড়বে। এটা দেখুন ব্ল্যাক আছে, মাত্র 200 টাকা, অনেক সুন্দর, 200। এরপরে এটা দেখুন, এটা হচ্ছে একটা মেজেন্টা কালার, 200 করে প্রাইস। এটা দেখুন মেরুন কালারটা অনেক সুন্দর, মাত্র 200 টাকা প্রাইস পড়বে। এখানে একটা আছে অ্যাশ কালারটা, দেখুন অ্যাশটা কিন্তু অনেক সুন্দর, মাত্র 200 করে প্রাইস। এটা দেখুন ব্ল্যাক, অনলি 200 করে প্রাইস পড়বে ভিউয়ার্স। ওকে, এরপরে যেগুলো দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে একটা ব্ল্যাক, 200 টাকা প্রাইস পড়বে এটারও। এরপর এখানে একটা আছে, এটা ব্লু, মাত্র 200 টাকা। আচ্ছা, এগুলো আবার আগেরটার চেয়ে একটু শর্ট, এগুলো কি সেম প্রাইস?
হ্যাঁ
200। ওয়েট, এটা রাখেন। আচ্ছা, এখানে আরো কালার আছে, এই যে দেখুন, এই যে 200 করে, 200 করে। ওকে, এরপর এখানে একটা আছে মেরুন কালার, প্রাইস পড়বে মাত্র 200 করে। এখানে একটা আছে, এটা তো দেখিয়েছি 200 করে। এই যে মেরুন কালার 200 করে, এগুলো সব 200 করে। দেখুন অনেক সুন্দর কিন্তু এগুলো। এই যে রেড কালার আছে 200 করে মাত্র, আগেরগুলো থেকে এটা আবার একটু শর্ট, ঠিক আছে, 200 করে। এখন কিছু প্লাজো দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে শীতে পরার জন্য পারফেক্ট। এটা হচ্ছে এক্সপোর্টের প্লাজো, দেখুন অনেক সুন্দর, কোমরে হচ্ছে ইয়া আছে, ফিতা আছে, আবার ইলাস্টিকও আছে। এটার প্রাইস কত ভাইয়া?
200 টাকা।
200 টাকা। কালার দেখান, এই যে দেখুন কালার আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটার কোমরে ফিতা আছে, বেল্ট আছে, মানে ফিতা আছে, সাথে আবার ইয়া আছে, কি বলে ইলাস্টিক। প্রাইস পড়বে মাত্র 200 করে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, স্টার করা আছে, মাত্র 200 টাকা। দেখুন অনেক সুন্দর, শীতে পরার জন্য এগুলো কিন্তু অনেক ভালো হবে। এটা একটা আছে 200 টাকা প্রাইস পড়বে। এটা দেখুন 200 করে, প্রত্যেকটা 200 করে। আজকে যাই দেখাচ্ছি সব 200 করে। এই যে এটা একটা আছে 200 করে, অনেক সুন্দর। এটা একটা আছে 200 করে। আরেকটা দেখাচ্ছি, এই যে প্রিন্টের 200 টাকা, তাই না? মাত্র 200 টাকা। সো ভিউয়ার্স, এই যে সুন্দর সুন্দর টি শার্ট দেখালাম, ফুল হাতার টি শার্ট যার জন্য রিকোয়েস্ট করছিলেন, এবং প্লাজো, এগুলো নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে First Choice, যেটা হচ্ছে আপনার 272 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, বি ব্লক, দোতলা, ঢাকা 1205। আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।